আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ কৃপায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আসলে আমরা কথা বলবো কিভাবে আলিবাবা থেকে পণ্য অ্যামাজনে সেল করা যায়। So let's see. আমরা আলিবাবাতে একটা অ্যাকাউন্ট করে আমরা বিভিন্ন পণ্য এখানে দেখতে পাবো, অনেকগুলা পণ্য। ওইখান থেকে যেটা ভালো লাগে, মনে হবে যে আপনি সেল করতে পারবেন, সেটা ওইখান থেকে সিলেক্ট করবেন খুঁজে বের করে। অসংখ্য অগণিত পণ্য আলিবাবাতে আছে, যেটার প্রাইস তুলনামূলক আদার্স ই কমার্স প্ল্যাটফর্ম থেকে অনেক অনেক কম। আর আমি যদি উদাহরণ হিসেবে অ্যামাজনে সেল করার কথা বলি, অ্যামাজনে একটি সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন ভেরিফাইড। ওইখানে গিয়ে আলিবাবার যে পণ্যটা আপনি সিলেক্ট করবেন আপনি resell করার জন্য, সেটা আপনি ওইখানে পেস্ট করবেন। অ্যাজ ফর এক্সাম্পল, আলিবাবাতে আপনি একটি পণ্য সিলেক্ট করলেন, ওই পণ্যটির ধরেন যত ডিটেলস দেয়া আছে আলিবাবাতে, আপনি প্রত্যেকটা ডিটেলস, পণ্যটির ইমেজ, এভরিথিং কপি করলেন। যদি পসিবল হয় ডিটেলসে একটু চেঞ্জেস নিয়ে আসবেন, হেডিংসে একটু চেঞ্জেস নিয়ে আসবেন, মানে হেডলাইন যেটা, এরপরে ইমেজের গ্রাফিক্সগুলো আর একটু মডিফাই করলেন, করে আপনার মতো করে অ্যামাজনে আপনার সেলার অ্যাকাউন্টে ওইটা পোস্ট করে দিলেন। এরপরে যখন আপনার অ্যামাজনে অর্ডার আসবে, আপনি তখন একটু মানে ভিন্ন কাজ করা লাগবে, যেটা হচ্ছে আমরা ড্রপ শিপিং বলতে ই কমার্স সাইটে যেটা হয় অটোমেটিক্যালি শিপমেন্ট হয়। আপনি অর্ডার আসার পরে যে নোটিফিকেশনটা পাবেন, পাওয়ার পরে আপনি এখানে একটু কষ্ট করা লাগবে, যেহেতু আপনি বিনা পুঁজিতে বিজনেস করবেন, আপনি ম্যানুয়ালি সেটা প্রসেস করা লাগবে। অর্থাৎ কাস্টমারের সব ডিটেলস নিয়ে অ্যামাজনে আপনার সেলার অ্যাকাউন্ট থেকে আপনি আলিবাবাতে গিয়ে সেম পণ্যটি ওই কাস্টমারের ডিটেলস দিয়ে অর্ডার করে দিবেন, বাস তাতেই আপনার কাজটি শেষ। এখন এটা খুবই ইজি প্রসেস। আর বিশেষ করে আমি এই প্রসেসটাকে সাজেস্ট করব এই জন্য, আসলেও একটু প্রথম দিকে হয়তো যাকে যে কারো কাছে একটু হার্ড মনে হইতে পারে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে এটার উপরে রেগুলার প্র্যাকটিস চালিয়ে গেলে আমার মনে হয় বেশি দিন লাগবে না, মোটামুটি resell করে ভালো একটা পজিশনে যাওয়া যাবে। এইটা প্রিফার লিস্টে প্রথমেই রাখা উচিত। আমি স্ক্রিনে মোটামুটি প্রসেসটা আমার পক্ষ থেকে যতটুকু পসিবল সর্বোচ্চটা দেখার দেখানোর চেষ্টা করেছি বা করতেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যারা আমাকে চেনেন পার্সোনালি জিজ্ঞেস করতে পারেন অথবা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আর যদি এইটা নাও হয়, আপনার যদি কোনো ওয়েব পেজ বা ব্লগ থাকে, ব্লগের যদি লেখালেখি করেন, পপুলার এরকম ট্রাফিক আছে, ভিজিটার্স আছে, এরকম পেজ থাকে, ওয়েব পেজ বা ওয়েবসাইট যেটাই বলেন, ওইখানে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর থ্রুতে Amazon, Alibaba, AliExpress, eBay বা অনেক কিছুই আছে আসলে, প্রত্যেকটা ই কমার্স, বড় বড় মাল্টি ন্যাশনাল ই কমার্সগুলো প্রত্যেকটারই অ্যাফিলিয়েট মার্কেটিংটা আছে। ওইটাতে অ্যাফিলিয়েট মার্কেটিং এ একটা অ্যাকাউন্ট করে আপনি আপনার প্ল্যাটফর্মে ওইটা শো করতে পারেন, ডেমনস্ট্রেট করতে পারেন। এতে গিয়ে আপনার আপনার মাধ্যমে যদি ওই পণ্যটা সেল হয়, এতে আপনি প্রফিট পাবেন। তো সেটা অনেক ক্ষেত্রে হার্ড হয়ে যায়, সবার ক্ষেত্রে আসলে ওইরকম ট্রাফিক কালেক্ট করে পণ্য সেল করাটা হার্ড। তাই প্রিফারেন্সে প্রথমেই এইটা থাকা উচিত, যেটা আমি প্রত্যেকটা ইমেজ এবং প্রত্যেকটা ডিটেলস কপি করে জাস্ট হেডলাইনটা পসিবল হলে চেঞ্জ করে আপনার মতো করে অ্যামাজনে আপনি সেলার অ্যাকাউন্টে পোস্ট করে দিবেন। যদি অর্ডার আসে ম্যানুয়ালি কাস্টমারের ডিটেলস দিয়ে আপনি সেটা আলিবাবাতে অর্ডার করে দিবেন। অর্থাৎ আলিবাবার পণ্যটাই এক টাকার পণ্যটা আপনি অ্যামাজনে পাঁচ টাকা বিক্রি করতেছেন, এখানে আপনার চার টাকাই মুনাফা। সামান্য একটু কষ্ট করতে হবে আর কিছু না, অল্প সময়, তেমন বেশি সময়ও লাগবে না। Very easy process. Just normal একটা বায়ার মানে ইউজার কাস্টমার অ্যাকাউন্ট করবেন আলিবাবাতে, আর অ্যামাজনে করবেন একটা সেলার অ্যাকাউন্ট। ফুল ভেরিফাইড হইতে হবে দুইটা। যখন আপনার অ্যামাজনে অর্ডারটা আসবে, প্রথমে আপনি যখন আলিবাবা থেকে যে পণ্যটা সিলেক্ট করবেন ওইটা অ্যামাজনে পোস্ট করবেন, same to same every details. Post করার পরে যদি আপনার অ্যামাজনে অর্ডারটা আসে, কাস্টমারের ডিটেলসটা কপি করে নিয়ে আলিবাবাতে আপনার কাস্টমার অ্যাকাউন্ট থেকে ওই কাস্টমারের অ্যাড্রেস ওয়াইজ, কাস্টমারের ডিটেলস ওয়াইজ আপনি পারচেজটা করে নেবেন আলিবাবাতে। তখন আলিবাবা থেকে সেটা শিপমেন্ট হয়ে ওই কাস্টমারের কাছে অটোমেটিক্যালি চলে যাবে। কাস্টমার তো বুঝবে সেটা আপনার অ্যামাজন থেকেই পাইছে, আপনার অর্ডার থেকেই। তো এইটা আমার কাছে মনে হচ্ছে সর্বোচ্চ ভালো একটা পন্থা, ঘরে বসে সহজে resell করে ইনকাম করার একটা ওয়ে আর কি। তো যাই হোক, আশা করি আমি বুঝাতে হয়তো বা পেরেছি।
তারপরে কোনো কোয়েশ্চেন থেকে থাকলে কমেন্ট তো আছেই, কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। তো সর্বোপরি ভালো থাকেন, দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।